আসসালামু আলাইকুম, আমি Sanjida Jannat, welcome my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো রুটি দিয়ে সুন্দর রেসিপিটা। এটা আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারবেন। এত সুন্দর একটা রেসিপি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। খুব সুস্বাদু হয়েছিল। চলুন বেশি কথা না বলে শুরু করে। একদম সহজ একটা রেসিপি। এখানে আমি চারটা রুটি নিয়ে নেব। তারপর সাইড থেকে কেটে মাঝখানের অংশটুকু শুধু নেব আমি। সাইড থেকে কেটে রেখে দেব। তারপর আমি মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। এইভাবে আমি দুইটা দুইটা করে আলাদা আলাদা করে নিয়েছি। এরপর আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আমার ডিমটা ফাটানো হয়ে গিয়েছে। এরপর একটা প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি দুইটা রুটি ধরে ডিমে এভাবে চুবিয়ে তারপর তেলে ছেড়ে দেব। দুইটা দুইটা করে ভাগ এইভাবে নেব। তারপর হালকা হালকা করে আমি ভেজে নেব এগুলোকে। এইভাবে ডিমের ভিতর চুবিয়ে আমি তেলে দিয়ে দেব। খুব সহজ একটা রেসিপি, আপনারা বাচ্চাদের জন্য অবশ্যই বানিয়ে দেবেন, তারা একদম চেটে পুটে খাবে। বাচ্চাদের টিফিনে এটা খুব সহজেই তাড়াতাড়ি বানিয়ে দিতে পারবেন, কোনো ভেজাল নেই, ঝটপট তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি আরও সুস্বাদু করার জন্য এখানে চিনি আর গুঁড়া দুধ ভালোভাবে মিক্সড করে নেব।
মিক্সড করা হয়ে গেলে একটা একটা করে গুঁড়ো দুধ আর চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে এটা খেতে আরও অনেক সুস্বাদু হবে। একবার ট্রাই করে দেখলে আর ছাড়তে ইচ্ছে করবে না। অনেক সুস্বাদু হয়েছিল এটা খেতে। আপনাদের বাচ্চারা এটা খুব ভালো খাবে। কম খরচেই খুব তাড়াতাড়ি এই রেসিপিটা আপনারা বাড়িতে খুব তাড়াতাড়ি ভালোভাবে বানিয়ে নিতে পারবেন। কোনো পরিশ্রম না, টাকাও বেশি খরচ হবে না। কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।